আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই আছেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের আমি দেখাবো কিভাবে আপনার ব্লগ স্পট সাইট অথবা ব্লগার সাইটে একটি কাস্টম ডোমেইন সেটআপ করতে পারেন। তো যেহেতু আমরা বাংলাদেশিরা বেশিরভাগ লোকাল প্রোভাইডার থেকে ডোমেইন নিয়ে থাকি, এই ডোমেইনগুলো একটু বেশি পেঁচানো হয় আর কি, একটু মানে কঠিন হয়ে যায় সেটা। তো সমস্যা নেই, আজ আমি আপনাদের সব সহজ করে দেব। মূলত প্রথমে যা করতে হবে, আপনাকে ব্লগার ড্যাশবোর্ডে যেতে হবে, ব্লগারে যেতে হবে। ব্লগারে গেলাম। তো আমি আজকে যেহেতু আমার একটি পরিচিত একজন একটি কাজ করে দিচ্ছি, তো সে সুযোগে একটি টিউটোরিয়াল তৈরি করে নিচ্ছি। তো যা প্রথম যেটা করতে হবে, প্রথম সেটিং, তারপর বেসিক, বেসিকের পর এখানে দেখেন একটি অপশন আছে পাবলিশিং ব্লগ অ্যাড্রেস, বাস এখানে set up third party URL for your blog, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর যেটা করতে হবে, আপনার ডোমেইনটির নাম এখানে www সহ প্রবেশ করাবেন। যেমন আমি দেখাচ্ছি, যদি আপনি এখানে শুধু BDOB লেখেন হবে না, এখানে www সহ দিতে হবে। দেওয়ার পর যেটা করতে হবে, এরকম কিছু অপশন আসবে আপনার সামনে, যা দেওয়ার পর আপনি সেভ ক্লিক করলে দেখবেন এরকম কিছু অপশন এসেছে, WWGS মানে হোস্টেল লিঙ্ক এবং ইত্যাদি কিছু ভেরিফাইড কোড। তো এগুলো আপনি কিভাবে আসলে বসাবেন, এগুলো না বসালে কিন্তু আপনাকে সেভ করতে দিবে না, রেড কালার আসবে। আমি যেহেতু সেট আপ করে রেখেছি সে কারণে এখানে দেখাচ্ছে, আমি এখানে সেভ ক্লিক করলে হয়ে যাবে। তো আমি এটা পরে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আপনি যেটা করবেন, আরো একটি অপশন নেবেন, এই যে এখানে ক্লিক করবেন view setting instruction. View setting instruction গেলে এখানে আরো কিছু অপশন আপনার সুবিধার জন্য পাবেন। তারপর যেটা করবেন, আপনি একটু নিচের দিকে চলে যান, on a top level domain example.com, এখানেও ফার্স্ট ক্লিক করেন। তারপর যেটা হবে দেখুন, আপনার জন্য বেশ ডিক্লারেশন দেওয়া রয়েছে। তো এখানে আপনার জন্য কিছু আইপি অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো আপনি যেটা করবেন, এই আইপি অ্যাড্রেস গুলো কপি করেন একটা একটা করে, যেমন একটা করলেও চলবে, একটা করে যেমন দেখেন সব প্রায় এক, এখানে জাস্ট একটা লাইনে আপনার ব্যবধান রয়েছে, যেমন 32, 34, 36, 38, আর বাকিগুলো সব এক। তো আমি এক লাইনে কপি করলাম। কপি করার পর যা করতে হবে, আমাকে আপনার ডোমেন কন্ট্রোল প্যানেলে যেতে হবে। ডোমেন কন্ট্রোল প্যানেলে যাওয়ার জন্য যা করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আপনার ডোমেনে লগ ইন করুন, ডোমেন কন্ট্রোল প্যানেলে লগ ইন করুন, তারপর ডিএনএস ম্যানেজমেন্টে যান। তারপর যেটা হবে, আপনার এখানে দেখেন একটি অপশন আছে, ম্যানেজ ডিএনএস, এখানে ক্লিক করলে আপনার একটি উইন্ডো ওপেন হবে অথবা আরেকটি পেজ আসবে। তো আমি দেখেন আগে যেহেতু লগ ইন করে রেখেছি, প্রথমে আপনাকে ক্লিক করতে হবে এ রেকর্ড, তারপর ক্লিক করতে হবে add a record. Add a record click করার পর দেখুন আমি এগুলো করে রেখেছি, কিভাবে করতে হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। একটু মডিফাই অপশনে চলে যাই। দেখুন নেম এখানে video.video, এখানে কিছু করতে হবে না, জাস্ট ওই যে আমি বললাম আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেসটা এখানে বসালে সেভ করে দিন, ওকে। সেভ করে দিলে ওকে। তারপর দ্বিতীয়টা আবার ওই একই অ্যাড রেকর্ড, তারপর একই, জাস্ট আপনি নতুন করে শুধু ওই আরেকটা আইপি অ্যাড্রেস দেন 34 বা 36 বা 38, এরকম দুইটা, সর্বোচ্চ দুইটা আইপি অ্যাড্রেস আপনি সর্বোচ্চ চারটা করতে পারবেন। দুইটা দিলে আপনার জন্য যথেষ্ট, চারটা লাগবে না। এটা করার পর আপনাকে যেটা করতে হবে সিনেম রেকর্ডের দিতে হবে। এখানে ওই একই অবস্থা, অ্যাড এ সিনেম রেকর্ড, এখানে ক্লিক করলে দেখুন আপনাদের দেখাচ্ছি নতুন করে, এখানে যেটা আসবে প্রথম ওখানে দিবেন WWW, প্রথম যেটা আসবে ওই যে আমি আপনাকে দেখাচ্ছিলাম WWW, সেটাই এখানে দিতে হবে প্রথম লাইন। আর দ্বিতীয় যেটা দিবেন সেটা হলো সেকেন্ড লাইন, ফার্স্ট লাইন না কিন্তু ভ্যালুতে, ভ্যালু অপশনে সেকেন্ড লাইন সিলেক্ট করে এই এই লাইনটা দিবেন আপনি, এই যে gsh.google.com, এই লাইনটা দিয়ে আপনি সেভ করে নিন। তারপর এই লাইনটা দ্বিতীয় লাইন অবশ্যই খেয়াল রাখবেন এই জন্য সেকেন্ড লাইনে হয়, কোনোভাবে ফার্স্ট লাইনে না। তারপর এটা যেটা আছে এটা সেম থাকবে, এটা পরিবর্তন করার কোনো দরকার নেই। অ্যাড রেকর্ডে ক্লিক করুন। তো অ্যাড রেকর্ডে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। আবার আরেকটা অ্যাড করতে হবে, তো আবার সিনেম রেকর্ডে যাই। এগুলো কিন্তু আগে অ্যাড করা, আমি এইভাবে করে না, জাস্ট আমি যে আবার অ্যাড রেকর্ড। তারপর যেটা করতে হবে আবার এখানে যেটা করতে হবে, এটা এখানে আর WW না, এখানে দিবেন আপনি এই যে আপনার নিচে যে লাইনটা আছে ফার্স্ট ওয়ার্ডের লাইনটা কপি করবেন। ফার্স্ট ওয়ার্ডের লাইনটা কপি করে এখানে দিবেন, ওকে। তারপর যেটা করবেন সেকেন্ড লাইন কপি করবেন। সেকেন্ড লাইন কপি করে ভ্যালু অপশনে যান এবং দ্বিতীয়টায় আসেন, অবশ্যই প্রথমটা না, এসে এখানে পেস্ট করুন, অ্যাড রেকর্ড দিয়ে দিন। এটা দিয়ে দিলে হয়তো আপনার আপডেট হতে কিছুটা সময় নেবে, আপনার সর্বোচ্চ 1 ঘন্টা নিতে পারে বা সর্বোচ্চ 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাড রেকর্ড আপডেট হয়ে যাবে, সিনেমা আপডেট হয়ে যাবে। তারপর যেটা করতে হবে, আপনি তবু ট্রাই করেন, যেমন আমি এখানে আগে দিয়ে রেখেছিলাম বলেছি। এবার আমি সেভ বাটনে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আমার ব্লগ ওটা নিয়ে নিয়েছে। আর আপনি যদি ওটা ভেরিফাই অ্যাড না করতাম তাহলে নিত না। তো হয়তো এটা আমি আধা ঘন্টা আগে অ্যাড করেছিলাম, তো এখন ক্লিয়ার হয়ে গেছে। এটা হয়তো সর্বোচ্চ 24 ঘন্টা টাইম লাগে আর কি, তার বেশি লাগবে না। এবার একটু দেখুন সাইটটি আগে ছিল bdob.blogspot.com, এখন ডিরেক্ট bdob। আরো একটি অপশন আমি দেখিয়ে দিই, যদি এটা আপনাদের প্রয়োজন হতো। এখানে যদি WW ছাড়া প্রবেশ না হয়, বা দেখা গেলো WW দিলে অন্য একটা সাইটে চলে যাচ্ছে, বা WW ছাড়া অন্য একটা সাইট, সেই জন্য আপনাকে এখানে অবশ্যই মার্ক করতে হবে। একটু খেয়াল করেন, আবারও আপনাদের দেখাচ্ছি। সেভ হয়ে যাওয়ার পর এডিট অপশনে ক্লিক করলাম, তারপর মার্ক করলাম redirect.com to www.bdob.com, এবার সেভ করলাম। ওকে, এবার WW দিলেও আপনার ব্লগে প্রবেশ হবে। ওকে, thank you, ধন্যবাদ পাশে থাকার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে বা আপনার উপকার হয় অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।